Hey bro, ভালো আছি। I am speaking. What is this? High school is the primary school is the hospital. You no respect. কি বলো এগুলা? ভাই, এগুলো কি বলো তুমি? ও, আমি তো মালয়েশিয়ান চশমা দেখেছি তো, সেই কারণে কি বিল্ডিং বিল্ডিং লাগতেছে। এখন ঠিক আছে?
বিল্ডিং বিল্ডিং দেখতেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক আছে। হ্যাঁ, এটা তুই তুলো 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 আমাকে তুলো তুলো। হ্যাঁ, কি চাষ করো?
এখানে মাছ চাষ করি আমরা। মাছ,
মানে কি? Fish fish.
Fish fish.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে ইংলিশে বলো আমাকে, আমি ইংলিশ ছাড়া বুঝি না।
What is this fish?
Yes yes, fish.
What is this fish?
Yes yes.
বুঝতে পারছো? আর কিছু দেখাই আসো।
কে ছোট, তোমাকে যে যে গেঞ্জি এনে দিলাম মালয়েশিয়া থেকে, চশমা থাইল্যান্ড থেকে এনে দিচ্ছি, কেমন লাগছে তোমার কাছে?
ভালো ভালো।
তো
বড় ভাই, চলো তোমাকে আজকে গ্রামটা ঘুরে দেখাই।
চলো, গো, let's go.
চলো গো।
Hey hey ছোট, দাঁড়াও দাঁড়াও, এগুলো কি?
এগুলা হলো ধান ক্ষেত।
ও, this is rice, মানে ভাত।
রাইট, বাদ বাদ।
ইয়ো, ও
আসো, তোমাকে আমাদের জমিদার বাড়ি ঘুরে দেখাই।
কোথায়?
এই পাশে চলো।
চলো তাহলে যাই আমরা। আচ্ছা,
এ ব্রো, এই যে আমাদের জমিদার বাড়ি, ভিতরে যাবা?
ইয়েস, ভিতরে না গেলে কি মজা পাবো?
আসো তাহলে ভিতরে নিয়ে যাই।
চলো। এই ছোট, এটা কি তোমাদের জমিদার বাড়ি?
জি জি, এখানে এখানে আমার দাদা থাকতো, এখানে আমার দাদি থাকতো, ঠিক আছে?
ও নাইস। কি বলো এগুলা? ভাই, এগুলো কি বলো তুমি? তোমার দাদা যেমন তো আমার দাদা যেমন। এখানে ছিল, আমি জানি না কেন। হোয়াই?
তুমি তো সিঙ্গাপুর ছিলে, ওর আগে তুমি সিঙ্গাপুর গেছিলে গা, ঠিক আছে?
ও কি বলো গুলা? হোয়াই? চলো বেশ, চলো আর আমরা আরো দেখি।
আসো আরো দেখাই তোমাদেরকে। এ ব্রো, তোমাকে আরো কিছু দেখাই।
ইয়ে দেখাও।
এখানে আমার দাদা পায়খানা করতো, এখানে আমাদের দাদি পায়খানা করতো, এখানে আমাদের কাজের লোক পায়খানা করতো।
ইয়ে হোয়াই? কেন হাসতো কোথায়?
এখানে এখানে।
মানে এটাই হাসতো।
হ্যাঁ হ্যাঁ,
ও নাইস, বিউটিফুল। এ পছন্দ হয়েছে, লাইক।
তোমাদের জি আরো কিছু দেখাই, আসো।
দেখাও
এই যে আমাদের জমি, এগুলা সব মাইসে চাষ করে।
জমিন কি হোয়াইট?
আসো তোমাদের বোঝাই। এই যে এটাই
ও, আমি তো মালয়েশিয়ান চশমা দেখেছি তো, সেই কারণে কি বিল্ডিং বিল্ডিং লাগতেছে। এখন ঠিক আছে?
বিল্ডিং বিল্ডিং দেখতেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক আছে। হ্যাঁ, এটা দেখে,
আসো তোমাদেরকে আরো কিছু দেখাই।
হ্যাঁ দেখাও।
এই যে আমাদের পুকুর, এটা এখানে হ্যাঁ Swimming pool.
এটা কি পুকুর? আমি তো দেখি সুইমিং পুল। ও, এখন ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুকুর।
এখন ঠিক আছে।
হ্যাঁ, কি চাষ করো?
এখানে মাছ চাষ করি আমরা। মাছ,
মানে কি? Fish fish.
Fish fish.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে ইংলিশে বলো আমাকে, আমি ইংলিশ ছাড়া বুঝি না।
What is this fish?
Yes yes, fish.
What is this fish?
Yes yes.
বুঝতে পারছো? আর কিছু দেখাই আসো। ব্রো, চলো আমাদের ভাই ব্রাদারের সাথে দেখা করে দিই।
চলো, গো, let's go.
কিরে রিফাত, নতুন এটা আজকে আবার কারে নিয়ে এলি?
আমার বড় ভাই সিঙ্গাপুর থেকে পড়ালেখা করে আইছে, তোরা পরিচয় হ। ইংলিশে পড়ালেখা করছে।
Why bro, কেমন আছো তোমরা?
কিরে ভাই, কি কইলো কিছুই তো বুঝলাম না।
আমি তো বুঝি নাই, আর একটা কই দে।
হ্যাঁ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
Hey bro, ভালো আছি। I am speaking. What is this? High school is the primary school is the hospital. You no respect people. You fuck.
এই না আমার বড় ভাই। Good good.
হ্যাঁ, আমি সিঙ্গাপুর থেকে লেখাপড়া করে আসছি।
Good good.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শালার কি ইংলিশ খেলো রে, শালার দেই না। কি তুলো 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 আমাকে তুলো তুলো।
আসো, আমাদের ওখানে থাকতে হবে না, আমরা চলে যাই, এখানে চলবে না।
চলো চলো চলো। Fuck you bro.